সাঁতারি মার্শাল হাতে মেহেদি লাগাইছেন কত সুন্দর লাগছে আপনাকে দেখতে এত ভালো লাগছে আচ্ছা আপু একটা জিনিস আপনার কাছে জানতে হলো আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া এখন বিয়ে শাদী বসার জন্য আপনি প্রস্তুত আছেন না সমস্যা হবে না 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 হবে না আচ্ছা এখন বাবা মার সাথে থাকে নাকি আলাদা থাকেন না মা বাবা নাই মা বাবা নাই না ছোটবেলা মা বাবা মারা গেছে আচ্ছা আপনি গ্রামের কোথায় মানিকগঞ্জ জেলা মানিকগঞ্জ জেলা না মানিকগঞ্জের মেয়ে আপনি বাহ খুব সুন্দর আচ্ছা মানিকগঞ্জে কি শুনে বিখ্যাত জানেন গানের বিখ্যাত গানের জন্য বিখ্যাত ধান জানেন আপনি জানি আচ্ছা কি গান জানেন সব গানে জানি ও মার সামনে